বোঝা হয়ে আছেন লেখাপড়া।
উনি যাইতে হবে, করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা আজ চলে আসলাম লক্ষ্মীপুর সদর পৌরসভার চোদ্দ নং ওয়ার্ডে আমাদের সবার প্রিয় নূর আলম বাবুভাইয়ের খামারে। খামারে এসেই পুরো খামার ভর্তি বিভিন্ন প্রজাতির গরু আমরা দেখতে পেয়েছি এবং খামারটিও অত্যন্ত পরিপাটি এবং সাজালো গোছালো। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিনি তার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এবারের খামারটি তিনি সাজিয়েছেন। পাশাপাশি ডেয়ারি খামারও একটি আছেন, যেটি তার ঠিক এই খামারেরই সন্নিকটে। আমি এখন চলে যাব ঠিক আমাদের সেই নূর আলম বাবুভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি নূর আলম যে ডেয়ারি খামারটির কথা বলেছিলাম সেই হচ্ছেন এই নূর আলম জাকি হচ্ছেন সেই ডেয়ারি খামার, যে খামারটিতে তিনার দুধের গরু আছেন অসংখ্য এবং এই দীর্ঘদিন থেকে তিনি এলাকায় অত্যন্ত সুনামের সাথে তিনি এই ডেয়ারি খামারটিও পরিচালনা করে আসছেন। আমরা সব বিষয়ের আলোকে আমরা এই পর্যায়ে কথা বলবো আমাদের সবার প্রিয় খামারি জনাব নূর আলম বাবুভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নূর আলম বাবুভাই তো আপনিই না?
সালাম আলাইকুম। জি, আমি
আমরা আপনার খামার দীর্ঘক্ষণ যাবৎ পরিদর্শন করলাম এবং ডেয়ারি খামারটি আমি দেখলাম অত্যন্ত সুন্দর এবং গোছালো সাজালো পরিপাটি। খামারের যে পরিবেশ আসলে বাস্তবসম্মত পর্যায়ে আমরা দেখার কথা, ঠিক তাই আমরা এসে দেখতে পেলাম। সেজন্য আপনাকে আমাদের ডিপিসি পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। নূর আলম বাবু ভাই, আপনি কতদিন যাবত এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
আমি এই খামার ব্যবসার সাথে পাঁচ ছয় বছর রানিং আছি ইনশাআল্লাহ।
যাক, শুরুতেই যদি আপনি বলেন যে আপনার শুরু পথ শুরুর যাত্রাটা কেমন ছিল, কতগুলা গরু দিয়ে কয়টা সেট নিয়ে আপনি শুরু করেছিলেন?
আমি সর্বপ্রথম একটা গরু নিয়ে শুরু করছিলাম। আমার এক লোক ছিল, আঙ্কেল ডাকতাম ওনাকে, ওনাকে নিয়ে আমি আসলে বিভিন্ন জায়গায় গরু দেখতে যাইতাম। যাওয়ার পর থেকে আমার এক জায়গায় একটা গরু পছন্দ হয়েছে, তখন আমি এই গরুটা আনি। আনার পর থেকে ওইখান থেকে আমার গরুর সাথে সম্পর্কিত হওয়ার আর কি।
অনেক ধন্যবাদ। আসলে আপনিও তো একজন তরুণ, হ্যাঁ, এই আপনার মতো অনেক তরুণরা আছেন বেকার, পরিবারের বোঝা হয়ে আছেন লেখাপড়া শেষেও। সেই তরুণদের মধ্যে কেউ যদি এই ধরনের উদ্যোক্তা হয়ে আসতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
তরুণদের প্রতি আমার আহ্বান থাকবে যে যারা বেকার ঘুরতেছে, পড়ালেখা করে কোনো চাকরি বাকরি পাইতেছে না, তাদেরকে আমি অনুরোধ করব যে তারা বেকার না ঘুরে তারা যেন অন্তত একটা গরু নিয়ে তাদের জীবনের পথ চলা শুরু করে, নিজে পরিশ্রম করে, তাহলে ইনশাল্লাহ একদিন তারা ভালো কিছু করতে পারবে যদি নিজে কাজ করে, আমি মনে করি আর কি।
অনেক ধন্যবাদ। আমি যতদূর জানি যে আপনি এই খামারির পাশাপাশি আপনি নিজের জমিনে ঘাস উৎপাদন করে খাবার তৈরি করে থাকেন, ব্যাপারটা কি আসলে বলবেন ভালোভাবে?
যে আমি আসলে আমার নিজের জমি না, আমি জমি নিয়েছি হলো বগা অথবা আপনি কট বলতে পারেন। আমি এভাবে জমি নিয়ে আমি নিজে ঘাস লাগিয়ে আমি সেই ঘাসে গরুকে খাওয়াইতেছি, ইনশাল্লাহ খুব ভালোই খাইতেছে, অথবা ঘাসটাও খুব ভালো হইতেছে। আপনারা দেখতে চাইলে ঘাসও আছে, দেখানো যাবে ইনশাল্লাহ।
আমাদের প্রবাসী অনেক ভাই বন্ধুরা আছেন যারা প্রবাসে দীর্ঘদিন হাড়ভাঙা পরিশ্রমের পরে দেশে এসে আপনার মতো উদ্যোক্তা হতে চায়। সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি কোনো প্রবাসী ডেইরি খামারের জন্য গাভী, বাছুর কিংবা সার সংগ্রহ করতে চায়, আপনি তাদেরকে কিভাবে সহায়তা পরামর্শ করবেন?
আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো গাভী এবং বাছুর, সার দৌড় সবগুলোই আছে। যদি কেউ নিতে চায় তাহলে আমার ঠিকানা আছে এখানে, আমার ঠিকানায় তোমাদের যোগাযোগ করলে আমি তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আর আমাদের ডিপিসির পরিচয় দিয়ে আসলে তো আর একটু বেশি সহায়তা করবেন বলে।
হ্যাঁ, তাহলে তো অবশ্যই তাদেরকে আরও বেশি সহযোগিতা করবো, এই কারণে যে আমি তো হয়তো বা তাদের কাছে পৌঁছাতে পারতাম না, হয়তো আপনাদের মাধ্যমে তাদের কাছে পৌঁছা দিতে পারবো, এই জন্য তাদেরকে আরও বেশি সহযোগিতা করবো ইনশাল্লাহ।
যাক, এখন যদি আপনি দর্শকের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে, দেশে এবং প্রবাসে থাকা মানুষদের উদ্দেশ্যে যদি আপনার ঠিকানা, মোবাইল নম্বর বলে দেন।
আমার ঠিকানা, আমি লক্ষ্মীপুর পৌরসভা চোদ্দ নং ওয়ার্ডে বাস করি। আমার ঠিকানা হলো আড়িগঞ্জের পূর্ব পাশে পৌরসভা চোদ্দ নং ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ নুর আলম হোসেন বাবু। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কেউ আমাকে চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। Zero one seven double seven zero eight three five four one five, zero one double seven zero eight three five four one five.
প্রিয় দর্শক, সম্মানিত দেশবাসী, আমরা আজকে লক্ষ্মীপুর সদরের পৌরসভার চোদ্দ নং ওয়ার্ডে আমাদের সবার প্রিয় নুর আলম বাবু ভাইয়ের সাথে আমরা তিনার খামারে এসে পরিদর্শন শেষে আমরা তিনার কথা বলেছি। এই পর্যায়ে তিনি আমাদেরকে বিভিন্ন বিষয়ের আলোকে পরামর্শ দিয়েছেন, তিনার অভিজ্ঞতা থেকে তিনি সেটি আমাদের উদ্দেশ্যে জানান দিয়েছেন। পাশাপাশি তিনার কাছ থেকে সংগ্রহ করার জন্য তিনি তার ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়েছেন। যে সকল ভাই এবং বন্ধুরা, তরুণরা, শিক্ষিত বেকাররা, তারা বেকারত্ব গোছানোর চেষ্টা করতেছেন, আপনারা আমাদের নুর আলম বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের সুনির্দিষ্ট পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন এই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি আজকের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনি যাইতে হবে, লক্ষ্য করতে হবে। এই।